আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের আলোচনার বিষয় হলো কুরআনুল কারীম কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা। এই বিষয়টা নিয়ে সবার চিন্তা করা দরকার। আপনি চিন্তা করেন, এরপর আপনার সমাধান কি আসে আপনি দেখেন, এরপর আমারটা শুনেন, নতুবা আপনার শুধু আমারটাই শুনেন। এই বিষয়টা জানার জন্য তাকাতে হবে মুসা আলাইহিস সালামের দিকে। মুসা আলাইহিস সালামের কে আল্লাহ তাআলা অনেক মুজিজা দিয়েছেন, তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে তার লাঠিটা সাপে পরিণত হওয়া, বিশাল আকারে সাপে পরিণত হওয়া, যে সাপটা হাজার হাজার জাদুর সাপকে একই সাথে গিলে ফেলতে পারে। এটা হওয়ার কারণ ছিল যে সে সময়ের মুসা আলাইহিস সালামের জামানায় শ্রেষ্ঠ কৃতিত্ব পাওয়ার যে যোগ্যতা ছিল সেটা হচ্ছে জাদুর মাধ্যমে কোনো মানুষকে অক্ষম করে দেয়া। আর এই কারণে আল্লাহ তাআলা সেই জাদুকে অক্ষম করে দেওয়ার জন্য মুসা আলাইহিস সালামের কাছে লাঠিটাকে সাপে পরিণত করেছেন। অনুরূপভাবে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক মুজিজা দিয়েছেন। তো ওনার শ্রেষ্ঠ মুজিজা হলো যে লৌহ বর্মকে মাটির মতো নরম করে দিয়েছেন আল্লাহ তাআলা তার জন্য, যাতে করে তিনি বর্ম তৈরি করতে পারেন। অর্থাৎ বর্ম তৈরি করাটা ছিল দাউদ আলাইহিস সালামের জন্য শ্রেষ্ঠ মুজিজা। কেন? কারণ তার জামানায় জালুত নামে একজন বাদশা ছিল, তার থেকে আত্মরক্ষা পাওয়া এটা অনেক বড় গুরুত্বপূর্ণ ছিল। তো এটা শ্রেষ্ঠত্বের বিষয় ছিল সেই জামানায়। তো আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের জন্য এই জিনিসটাকে একেবারে কাঁচা মাটির মতো নরম করে দিয়েছেন লোহাকে, যাতে করে তিনি বর্ম এবং অস্ত্র তৈরি করতে পারেন। এরপর ঈসা আলাইহিস সালামের জামানাটা ছিল চিকিৎসা কেন্দ্রিক, অর্থাৎ যারা চিকিৎসা বিজ্ঞানে ভালো পারদর্শী ছিলেন তারাই সে জামানায় শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন। তো আল্লাহ তাআলা চিকিৎসার যে জন্মান্ধ ভালো করা, কুষ্ঠরোগীকে ভালো করা, যে কুষ্ঠরোগ এটার থেকে রেহাই পাওয়া সে সময় কোনো ওষুধই ছিল না। তো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের জন্য সেটা দান করেছেন, সেই মুজিজা শ্রেষ্ঠ মুজিজা হিসাবে দান করেছেন যে তিনি যখন কোনো কুষ্ঠরোগীর কাছে হাত বুলিয়ে দিতেন, স্পর্শ করে দিতেন, তখন সাথে সাথে সে ভালো হয়ে যেত। এবার চিন্তা করেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন কোরআন, আমাদের নবী সাল্লামের উপর কোরআন নাজিল করেছেন, আর এই কোরআনটাই কেন শ্রেষ্ঠ মুজিজা হলো? এর কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় অর্থাৎ মক্কাতুল মুকাররমায় মানুষ শ্রেষ্ঠ হিসাবে স্বীকৃতি পেত। সে সময় কৃতিত্বের বিষয় ছিল কবিতা, অর্থাৎ সাহিত্য। তো কোরআনকে আল্লাহ তাআলা এমন সাহিত্য দিয়ে নাজিল করেছেন যে সময়ের কবিরা আজ পর্যন্ত শ্রেষ্ঠ। তাদের মতো কবি আদৌ দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই, তাদের মতো কবিতা আদৌ দুনিয়াতে কেউ রচনা করতে পারে নাই। সে শ্রেষ্ঠ কবিদেরকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন কোরআন দ্বারা যে তোমরা যেটা নিয়ে এত অহংকার করছো সেটা অহংকারের বিষয় না, তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো। সেখানে আল্লাহ তাআলা তিনটা চ্যালেঞ্জ দিয়েছেন। এক নম্বর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি এত শক্তিশালী, এতই কবিতা পারো, তাহলে পুরো আমি যে কোরআন নাজিল করেছি তার মতো একটা কোরআন নিয়ে আসো। তারা পারে নাই। তখন আল্লাহ তাআলা তাদের অক্ষমতাটাকে আরও বেশি নত স্বীকার করার জন্য বলেছেন, হ্যাঁ তোমরা এখন তো পারো নাই, তাহলে 10টা সূরা নিয়ে আসো। হ্যাঁ, তখন তারা 10টা সূরাও যে নিয়ে আসতে পারে নাই, তখন আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন তাহলে তোমরা একটা সূরা নিয়ে আসো। তখন সেটাও তারা পারে নাই। তখন আল্লাহ বলছে ফাইল্লাম তাফআলু ফালান তাফআলু, যেহেতু তোমরা এখন পারো নাই, কখনোই আর পারবা না। এই চ্যালেঞ্জ আল্লাহ কোরআনের মধ্যে ছুড়ে দিয়েছে সূরাতুল বাকারার মধ্যে। তো এই কোরআন কেন শ্রেষ্ঠ? এই কোরআনকে সাল্লামের জন্য শ্রেষ্ঠ মুজিজা কেন হলো? এর কারণ আমরা বুঝতে পারলাম যে যে জামানায় যিনি যেটার জন্য শ্রেষ্ঠত্বের বিষয় হয়, আর আল্লাহ তাআলা সেই নবীর জন্য সে শ্রেষ্ঠত্বের বিষয়টা এমনভাবে দান করেন যে সে জামানার সবাই তার কাছে নত স্বীকার হতে বাধ্য হয়। তো এখন কথা হলো, এতক্ষণ আমি আপনাদেরকে যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে একটা শিল মনে করেন, দাড়িপাল্লার শিল। এখন সেটাতে মাপবেন আপনি আমি আলেম হব, আমাদের কোন যোগ্যতাটা অর্জন করতে হবে, আমাদের কোন যোগ্যতাটা অর্জন করতে হবে। আমাদের জামানায় যে জিনিসটা শ্রেষ্ঠত্বের বিষয়, কোরআন হাদিস জানার সাথে সাথে আমাদেরকে সেটা জানতে হবে, যাতে করে আমরা সমাজের নেতৃত্ব দিতে পারি, যাতে করে আমরা সমাজের শ্রেষ্ঠ মানুষের পরিণত হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং সে অনুযায়ী চেষ্টা করার তৌফিক দান করুক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা আমার চিন্তা, যদি কারো ভুল হয়েছে এমন মনে হয়, দয়া করে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ শুধরে নেব।